সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আজ আমি একটি গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম লাল পোকার গল্প। তাহলে আর দেরি নয়, তো শুরু করা যাক।
সকালে মিষ্টি রোদ উঠেছে। লাল পোকা মনের আনন্দে হেলে দুলে যাচ্ছে। তাকে খুব খুশি খুশি লাগছে। হঠাৎ পুরো আকাশ ঘন অন্ধকারে ছেয়ে গেল। সাথে সাথে শুরু হলো বৃষ্টি। বড় বড় ফোঁটায় লাল পোকা ভিজে যাচ্ছে। বৃষ্টি থেকে বাঁচার জন্য সে কি করবে এখন? কোথায় লুকাবে? লাল পোকা তাড়াতাড়ি একটা ঘাসের নিচে আশ্রয় নিল, কিন্তু তাতে কোনো কাজ হলো না। বৃষ্টি ঠিকই তাকে ভিজিয়ে দিতে লাগলো। এবার লাল পোকা একটা কাঁটাওয়ালা ডালের নিচে আশ্রয় নিল। এবারও কোনো কাজ হলো না। লাল পোকা বৃষ্টিতে ভিজতে থাকলো। একটু ভেবে এবার লাল পোকা গেল চিকন পাতার একটা ডালের নিচে। কিন্তু এ কি, এখানেও সে ভিজে যাচ্ছে। শেষে লাল পোকা তাড়াতাড়ি গেল একটা কচু পাতার নিচে। যাক বাবা, এ পাতাটা বেশ বড়, এখানে আর বৃষ্টি পড়বে না। দৌড়ে দৌড়ে ক্লান্ত লাল পোকার চোখে রাজ্যের ঘুম নেমে এলো। ঘুমিয়ে এসে স্বপ্ন দেখল বন্ধুদের সাথে মজা করে খেলছে। আহ, কি আনন্দ! বৃষ্টি শেষে ঝকঝকে রোদ উঠেছে। লাল পোকা মনের আনন্দে বাড়ি ফিরছে।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ তোমরা যে গল্পটি শুনলে তা তোমাদের কেমন লেগেছে সেটি কমেন্টসে জানিয়ে দিও। আর এ ধরনের কি কি গল্প তোমরা শুনতে চাও সেটিও কমেন্টসে দিও। আমরা পরবর্তীতে এ ধরনের গল্প তৈরি করে তোমাদেরকে শোনাবো। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো বন্ধুরা।